Assalamu alaikum everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ ভীষণ ভীষণই মজার বিফ শাহি হালিম। আজকের এই বিফ শাহি হালিমটা কিন্তু বাসায় রান্না করা হয়েছে। আর আজকের হালিমটা বাইরের কোনো কেনা মশলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করা হয়েছে। ঘরোয়াভাবে তৈরি হালিম মশলা দিয়ে এবং হালিম মিক্স দিয়ে এই বিফ হালিমটা রান্না করা হয়েছে। আম্মুর হাতে প্রত্যেকটা রান্নাই তো ভীষণ মজার হয়, কিন্তু আজকের হালিমটা কিন্তু আমি রান্না করেছি। আর আমার এই রান্না করা হালিম খেয়ে কিন্তু আমার আব্বু আম্মু ভীষণই প্রশংসা করেছে। তো এবার হচ্ছে আমার খেয়ে দেখবার পালা। হালিমটা আমি একটু ডেকোরেশনের জন্য লেবুর রস, শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে মরিচের কুচি দিয়েছি। তো চলুন এখন একটু ট্রাই করে দেখা যাক। মজার বিফ হালিম, এটা আমাদের কম বেশি অনেকেরই পছন্দ, তবে এটা রোজার দিনে বেশি খাওয়া হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই অবধি। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।